হ্যালো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ফেনী জেলার এক গুরুত্বপূর্ণ নদীর পাড়ে, কালিদাস পাহালিয়া নদী, যাকে অনেকে সিলোনিয়া নদী বা ছোট ফেনী নদী নামেও চেনেন।
পুরো গড়া পাথর। বসো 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 বসো, এখানে বসো, এখানে বসো। আরে আমি আগে পাথর খুঁজি না, তুমি এখানে বসে থাকো, আমি পাথর খুঁজি, তুমি এখানে বসো, আমি পাথরটা খুঁজি। এ ধরো, এ ধরো পাথর।
এই নদীটি ভারতের ত্রিপুরা থেকে জন্ম নিয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়ে ফেনী জেলার বুক চিরে বয়ে এসেছে, আর সামনে আরেকটু দূরে গিয়ে মিশেছে ফেনী নদীর সঙ্গে। সেখান থেকে ছুটে গেছে সরাসরি বঙ্গোপসাগরে। এখানে দাঁড়িয়ে থাকার অনুভূতিটা সত্যি অন্যরকম। নদীর ছোট ছোট ঢেউ, বাতাসের গন্ধ আর চারপাশে মানুষের জীবনের ছাপ, সব মিলিয়ে যেন একটা ইতিহাস বই খুলে গেছে। এই কালিদাস পাহালিয়া নদীর ভাঙন এখন যেন থামছেই না। স্থানীয় অনেকে আশঙ্কা করছেন খুব শীঘ্রই হয়তো আশেপাশে অনেক বাড়ি বিলীন হয়ে যেতে পারে এই নদী ভাঙনের কারণে। প্রজাপতি
দেখো দেখো নাকি নৌকা চলতেছে, দেখো এই নৌকা, নদী নৌকা, দেখছো নৌকা চলে, কি সুন্দর জেলেরা নৌকা বায় নৌকা।
আপু তো প্রজাপতি আছে, এটা তো আছে।
ধরো ধরো মুরগিটাকে ধরে নিয়ে আসো, তুমি ধরো, সামনে যাও।
সামনে মুরগিটা, সামনে এটা হচ্ছে মুরগিটা।
এটাকে ডাকো, মুরগিটাকে ডাকো। কোথায় গেল মুরগিটা? ওই তো, ওই তো, ওই তো তোমার ডান পাশে, ধরো ধরো ধরো। কোথায় গেল বাচ্চা মুরগি?
মুরগি তোমার এক্সপ্রেশন দেখলে মনে হয় তুমি মুরগি, হ্যাঁ তার মুরগি হিসেবে তুমি এমনি কইছো।
এই নদী শুধু পানি বয়ে আনে না, এই নদী বয়ে আনে মানুষের জীবিকা, বয়ে আনে কৃষির প্রাণ, আর বয়ে আনে স্থানীয় পরিবেশের ভারসাম্য। এই নদীটির আরেকটি দিকও আছে। পরিবেশবাদীরা এখানে বিপন্ন প্রজাতির কচ্ছপ অবমুক্ত করেছে, যা এই নদীর হারানো জীববৈচিত্র্য ফিরিয়ে আনার এক সুন্দর চেষ্টা। এই নদী ফেনী জেলার মানুষের জীবনের সঙ্গে কতটা গভীরভাবে মিশে আছে, নদীর পাড়ে দাঁড়ালে তা স্পষ্ট বোঝা যায়।